আচ্ছা বলেন জয় মা দুর্গা,
জয় মা দুর্গা, জয়
জয় মা দুর্গা। আর একটু হাঁটেন রবীন্দ্র, সরে যা, সরে যা। বলেন জয় মা দুর্গা।
জয় মা দুর্গা,
আর একবার, আর একবার। বাহ, এই তো কি ইজি মনে হচ্ছে, ভালো লাগছে।
জয় মা দুর্গা। হ্যাঁ ভালো লাগে।
আসেন এখানে বসুন। মনটা এখানে এসে ভালো লাগলো, খুব শান্তি পেয়েছেন।
হ্যাঁ না, খুব শান্তি পেলাম। হ্যাঁ সত্যি।
যা,
এটা হাতে নাও না, ওখানে রেখো না কিন্তু, আমার ঠাকুর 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 থাকে তো
তাহলে আর কোনো টেনশন নেই।
আচ্ছা।
হুম,
হাতে রাখো।
তুই রাখ, মা একটু ঠান্ডা হোক তারপরে খাক নাকি? বলুন।
পারবা?
ঠিক আছে খাক, ঠিক আছে, ধরে নিয়েছে থাক।
হুম।
বলুন এখানে আসলেন আপনি, কেমন লাগছে বলুন?
না ভালো লাগে, খুবই খুবই ভালো লাগে, খুব ভালো লাগে।
ভালো লাগছে? পরিবেশ ভালো? খুব ভালো লাগছে।
মাকে দেখে আরো মনটা শান্তি হলো।
মার তো মন্দির ওখানে,
হ্যাঁ যাই হোক,
এখানে মাকে দেখছেন?
ওই যে ফটোতে দেখছি মা সব জায়গায়, যেখানেই থাকবে সেখানেই মা।
হ্যাঁ তাই না? তো এই জায়গায় আসলেন আপনি, আমাকে তো ভিডিও তো দেখেছেন, তো এখানে তো আমাকে প্রথম দেখলেন, আমাকে দেখে কেমন লাগছে?
হ্যাঁ হুম, ভালো লাগে।
কথাগুলো যেগুলো বলছি ঠিকঠাক?
না সত্যি কথাই, সত্যি কথাই।
সত্যি কথায়। তাহলে একটু শক্তপোক্ত হতে হবে তো এবার।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ, বুদ্ধি আছে, প্রচুর বুদ্ধি আছে, কিন্তু ওই বুদ্ধির জন্য আবার চুপচাপ থাকছে।
হ্যাঁ বলি না কিছু।
আমার বড় ছেলে এটা।
হ্যাঁ, ভাবছে কি কি দরকার। না না, সেটার জন্য না, অশান্তি পছন্দ করেন না।
হ্যাঁ ওই তো মানে কথা বলে সঙ্গে সঙ্গে দিয়ে ফেলে।
না অশান্তি পছন্দ করি, সত্যি করি না।
না,
আজকে দুপুরবেলায় তো উল্টো পাল্টা বলেছে।
তা ঠিক আছে, কোনো চিন্তা নেই, আমি আছি আপনাদের সঙ্গে, কোনো চিন্তার কোনো ব্যাপার নেই।
হুম
আপনি পাঁচ বছর কমিয়ে ফেলবেন আপনার বয়স। এটা আমি যেটা বললাম, যা যা খাবার আর যা যা ওই যেগুলো বলেছি যে জিনিসগুলো করতে, সেগুলো সতেরোটা শনি মঙ্গলবার করবেন, সতেরোটা কমপ্লিট হবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ বলো। হাতটা ও আচ্ছা।
আর একটু সর্ষের তেলের প্রদীপ মা দুর্গার সামনে শনি আর মঙ্গলবার করে ধরিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ দাঁড়া। হ্যাঁ হ্যাঁ।
পড়া হয়েছিল, ওটা রিয়াকশান হচ্ছিলো শরীরে,
ও হতে
হুম হচ্ছিল
ওটা রিয়াকশান হচ্ছিলো।
পারে, জানি না।
এই যে লোহার তামা, এই যে একসঙ্গে যে লোহার তামাটা একই আঙুলে পরে রেখেছিলো, এটা তোমার রিয়াকশান হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন? এটা হচ্ছে লোহা হচ্ছে তোমার শনি গ্রহের ধাতু, আর এটা তুমি রবি গ্রহের ধাতু একসঙ্গে পরে রয়েছো এগুলো।
হ্যাঁ। ও
আর ইয়ে সধবা যারা মহিলা, তাদের এই তামার আংটি এরমভাবে পরতে নেই।
হ্যাঁ। ও তা তো জানি না,
হ্যাঁ,
কে বলেছিল?
এই একজনে বললো যে রাহু, রাহুর দশা।
কোনো রাহু মাহু যা আছে আমি দেখে নেব। এই যে আপনাকে যেটা হাঁপা হাঁপানির মতো হয়, তার জন্য ওষুধ আমি দিয়ে দিলাম, এটা আমার তৈরি করা ওষুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এটা গ্লাসটা সোজা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটা যেরকমভাবে আমি বললাম ওরমভাবে খাবেন, গরম ভাতের মধ্যে ওরমভাবে ঘি দিয়ে খাবেন, ভালো থাকবেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
দেখবেন কমে যাবে। আর যেরকমভাবে পথ্য বললাম যা যা ওটা নিয়ে, ঠিক আছে, তেল, তারপরে এই যে খাবার যেটা
হ্যাঁ, তেল তেল। হুম
খাবারগুলো যে বললো,
বললাম, হ্যাঁ
হুম। এটা এটা পকেটে রাখ, না পড়ে যাবে, এটা পকেটে রাখ,
রাত্রে ভাত অল্প।
এটা সাবধানে রাখিস। আর এটা ফুরিয়ে গেলে আপনাকে, আপনি যদি কষ্ট উপশম হয়ে যায় আপনি বলবেন, আমি আবার ওষুধ দিয়ে দেবো, দেখবেন হাফ হাফের টানও আপনি আসবে না।
পকেটে রাখ। হুম হুম, ওই ওই নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই ওষুধের জন্য কোনো টাকা লাগবে না। আচ্ছা, আজকে যে তোমার যে এরকমভাবে, তোকে বলছি না কোনো কথা, আজকে যে অনিমা দেবী আপনাকে যে আমি দেখলাম, ঠিক আছে,
ঠিক আছে।
হুম হুম।
তো আপনার তো কোনো রকম এখানে ফিজ নেওয়া হয়েছে আপনাকে?
দক্ষিণা নিয়েছে কিছু?
কোনো টাকা নিয়েছি?
না না, ওটা না না
এক টাকা নিয়েছি, দক্ষিণা নিয়েছি, কোনো টাকা পয়সা নেওয়া তো হয়নি ঠাকুরের কাজের জন্য, তাই তো? আপনি কষ্ট নিয়ে এসছেন, কোনো টাকা পয়সা আমি নিলাম না, যেহেতু আপনার সোর্স অফ ইনকাম নেই, তাই তো?
না না, হ্যাঁ সত্যি না।
কারণ আপনার হাজব্যান্ড ওয়াইফ দুজনেই বয়স হয়েছে, আর তেমন কেউ নেই দেখার, হ্যাঁ বলারও নেই।
হ্যাঁ, দেখারও নেই, বলারও নেই কেউ।
এই জন্য আপনার পুরোপুরি যে শারীরিক, যে এখন তো ফিল করছেন মোটামুটি ভালো, হ্যাঁ একটু হাঁটতে পারলেন, এখন দেখবেন শরীরে এই যে দম লেগে যাচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে, দুর্বলতা ভাব কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দুর্বল আর ভাব। হ্যাঁ, আচ্ছা, পারতেই পারে।
আর খাওয়া দাওয়াটা একটু চেষ্টা করুন ঠিক করে, কোনো অসুবিধা হলে আমি আছি, আর টেনশান করবেন না, টেনশান
হ্যাঁ
চিন্তা করবা না,
করবেন না, রুদ্রাক্ষ আমি সময় মতো পরিয়ে দেবো, আপনি শুধু মা দুর্গার নাম করবেন।
হ্যাঁ। না, ডাকি সবসময় ডাকি।
খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
খুশি?
হ্যাঁ, খুব খুশি।
আচ্ছা, ভালো থাকেন, জয় মা দুর্গা।
হ্যাঁ, মা মা জয় মা দুর্গা মঙ্গল করো।
আচ্ছা, আপনার চেনা পরিচিত লোকদের কি বলবেন?
হ্যাঁ, বলবে মার কথা।
না কথা বলবেন? এখানকার কথা কি বলবেন? চেনা পরিচিত লোকদের কি বলবেন? এখানকার কথা বলবেন?
মানে এখানে আসতে বলবা, আসতে সেটা বলো, সেটা
হ্যাঁ, আসতে যদি কেউ পছন্দ করে, সবাই তো আবার পছন্দ করে না, বুঝলেন?
হ্যাঁ, যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে এখানে তারা কি
হ্যাঁ
অবশ্যই আসবে।
আসতে আসতে আপনি বলবেন? মানে জায়গাটা ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো তো, ভালো জায়গা, ভালোই।
ব্যাস, আপনার যদি উপকার হয়, পাঁচজনেরও যদি শরীর অসুস্থ থাকে ঠিক হয়ে যায়, তাহলে সুবিধা হবে না?
তাই। হ্যাঁ, তাই তো। আচ্ছা, তাই তো। হ্যাঁ হ্যাঁ, সুবিধা হয়। আবার অনেক লোকে বাবা ওইসব
ধরো
ওইসব বিশ্বাস নেই,
বিশ্বাস নেই,
ও অন্য কথা
তাই না?
আবার বাজে কথাই বললো, বুঝলেন?
বললাম,
এই জন্য আমি ভয়তে আর বলিও না কি কথা।
আপনি ভীত, এই যে ভয়, আপনার ভয় ভয় যে ভাব, এই যে ভয় ভয় ভাব, এটাও দেখবেন চলে গেছে, আপনি একদম স্ট্রং হয়ে যাবেন।
হ্যাঁ, এটা আর ভয়তে আর বলিও না, বলিও না। হ্যাঁ হ্যাঁ,
নিজের ভালো হবে, লোকের ভালো করতে হবে।
হুম, লোকের ভালো হবে ঠিকই।
লোকের যতক্ষণ না তুমি ভালো করতে না চেষ্টা করছো
বাচ্চা, হ্যাঁ,
নিজে ভালো হবে।
ততক্ষণ কিন্তু সমস্যা। ঠিক আছে, ভালো থাকবেন, জয় মা দুর্গা।
তাই তো সত্যি। হ্যাঁ।
আপনারা দেখতে পারলেন যে আমি আড়াই হাজার টাকা আমার ফিস থাকা সত্ত্বেও যেখানে ফিজ না নেওয়ার দরকার বা যেখানে সত্যি তাদের সামর্থ্য নেই, সেখানে কিন্তু আমি পুরোপুরি বিনামূল্যে আমি জ্যোতিষ পরামর্শ দিয়ে থাকি। এবং শুধু তাই না, আধ্যাত্মিক পরামর্শের মাধ্যমে এবং কিছু আধ্যাত্মিক বা ধর্মীয় উপাচারের মাধ্যমে আমি কিন্তু তাদেরকে সুস্থ করার চেষ্টা করি বা তাদের অবস্থা ভালো করার চেষ্টা করি। যদি আমি দেখি যে একজন বয়স্ক, তাদের হয়তো কোনো রকম অর্থনৈতিক অবস্থা ভালো নয় বা তাদের কোনো আর্নিংয়ের ব্যাপার নেই, সংস্থান নেই, সেক্ষেত্রে তারা খুবই অসহায়, শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছে, মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে, আমার কাছে আসতে চাইছে এবং তারা আমাকে যথেষ্ট শ্রদ্ধা ভক্তি করছে, তখন এবং তার সঙ্গে সঙ্গে যারা অল্প বয়সী ছোট বাচ্চা, যারা স্টুডেন্ট আছে, তাদেরও কিন্তু আমি চেষ্টা করি, যদি তাদের অর্থনৈতিক অবস্থা ভালো না থাকে বা মা বাবা যদি না থাকে কারো, হয়তো বাবা বা মা না থাকে, তাদের কিন্তু পুরোপুরি ধার্মিক কিছু উপাচারের মাধ্যমে এবং কিছু আধ্যাত্মিক আধ্যাত্মিক শক্তির মাধ্যমে এবং শুধু তাই না, জ্যোতিষের মাধ্যমে অতি অবশ্যই আমি চেষ্টা করি তাদেরকে সেই জায়গা থেকে মা দুর্গার কৃপায় তারা যাতে ভালো থাকে, মায়ের কৃপায় তাদের যাতে কল্যাণ হয় সেটার চেষ্টা করি। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলি, যদি কারো কোনো রকম ওষুধের দরকার পড়ে, হয়তো সেটা কোনো রকম পথ্য বা ওষুধের দরকার পড়ে, সেটা কিন্তু আমি নিজে হাতে অনেক সময় তাদের হাতে তুলে দিই। তার জন্য কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সা নেওয়া হয় না। যদি এমন কেউ থাকেন, আমি বারবার বলি, যদি এমন কেউ থাকেন যে আপনাদেরই পরিচিত বা আপনাদের আশেপাশে এমন কেউ রয়েছে বয়স্ক মানুষ, যাদের সোর্স অফ ইনকামের কেউ নেই, তাদের দেখার কেউ নেই, বা তাদের সত্যি একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছে, শারীরিক অসুস্থতায় ভুগছে বা মানসিক অসুস্থতায় ভুগছে, বা সত্যি কোনো রকম কোনো সমস্যায় পড়ে রয়েছে, বা কোনো স্টুডেন্ট আপনারা দেখছেন পড়াশোনায় ভালো কিন্তু তার মা অথবা বাবা নেই, বা সে হয়তো মা বাবা দুজনেই নেই, সে কিন্তু আপনারা কিন্তু এইরকম যদি থাকে, তাদের পড়াশোনায় অসুবিধা হচ্ছে বা তাদের কোনো শারীরিক প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে জ্যোতিষের মাধ্যমে, আধ্যাত্মিকতার মাধ্যমে, ধার্মিক উপাচারের মাধ্যমে এবং মা দুর্গার কৃপায় তারা যাতে ভালো থাকে, আমি অবশ্যই চেষ্টা করি। আপনাদের যদি এরকম কেউ জানাশুনো থাকে, অতি অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন, আলাদাভাবে অ্যাপ্লিকেশান করতে পারেন। আমি যদি মনে করি না যথাযথ সেটা যেটা বলছে বা তার যথাযথ প্রমাণ আমরা পাই, অবশ্যই আমি সবার জন্য, সবার কল্যাণে আমি অবশ্যই এগিয়ে আসব। আপনারা যারা আমার ভিডিও ফলো করেন এবং যারা প্রতিনিয়ত লাইক, কমেন্ট, শেয়ার করছেন এবং মানুষের কল্যাণের জন্য আমি প্রতিনিয়ত যেভাবে মানে আপনাদের সঙ্গে কথাবার্তা বলছি, বিভিন্ন রকম ভিডিও দিচ্ছি, আপনারা যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই কাজে, আমার এই কল্যাণমূলক কাজে এবং সামাজিক যে সমাজের সমাজসেবামূলক যে কাজ এবং সংস্কারমূলক যে কাজ সেগুলো করার পেছনেও যারা সাপোর্ট করছেন, ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার করছেন, অ্যাটলিস্ট মানুষের মধ্যে আমার কথাকে পৌঁছে দিচ্ছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার, জয় মা দুর্গা, ভালো থাকবেন সবাই, সকলের মঙ্গল কামনা করি। মঙ্গলবার দুদিন আপনি মা দুর্গার যে ফটোটা আছে, পূর্ব দিকে যেন শিখাটা থাকে, প্রদীপের শিখাটা, মা দুর্গার যে ফটো তার সামনে আপনি জ্বালিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওই আচ্ছা আচ্ছা
তাহলে এই কাজগুলো যেগুলো বলছি সেগুলো করে আপনি কেমন থাকেন আমাকে বলবেন।
হ্যাঁ
হ্যাঁ, আর এই কয়দিন আপনি আর একদম নিশ্চিন্ত হয়ে যান, আমি আছি।
ঠিক আছে।
দেখে কি মনে হচ্ছে নরম লোক আমি?
না না ভালো।
এই দেখো, না না ভালোই কি বলছি, নরম লোক দেখে মনে হচ্ছে না গরম মনে হচ্ছে, কোনটা?
হুম, সবই ঠিক।
দেখলে মুখ দেখলে মনে হচ্ছে নরম, তাই তো?
হ্যাঁ,
কিন্তু গরম কি? গরম বোঝা যাচ্ছে না, আগের থেকে দেখছে মনে হয় তাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।